কোন আব্বার ভয়তে মামলা নিচ্ছে না, আমরা তা দেখে নেব ইনশাআল্লাহ। তাকেই অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সবচেয়ে দুঃখ লেগেছে, মৃত্যুর আগে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে যায় তিনি যখন পানি চাইছেন, এক ঢোক পানিও তারে দেওয়া হয়নি। এ লোকগুলো কি মানুষ? কিন্তু এর চেয়েও দুঃখজনক হচ্ছে প্রশাসন এখন পর্যন্ত মামলা নিচ্ছে না। কিছু ওলামায়ে কেরাম, প্রতিবাদী জনতা আগামীকাল দুপুর 3টায় ঢাকায় মার্চ করবে। ওলামায়ে কেরাম এসেছিলেন, আমার সাথে দেখা করে গেছেন। সম্ভব হলে আপনারা এই মার্চে যাবেন একজন ইমামের পক্ষে। একটি দুঃখজনক বিষয় আপনারা দেখেছেন, রইসউদ্দিনকে পিটিয়ে হত্যা করা হলো। এখন এক দল আরেক দলকে দোষ দিচ্ছে। ওখানেই বিভিন্ন দল আছে, রাজনৈতিক দল দোষ দিচ্ছে যে এটা লামাজহাবিরা করছে, লামাজিরা বলতেছে তারা করছে, অপবাদ দিছে উনি নাকি বলাৎকার করছে। আচ্ছা, যদি করেই থাকে তা তাকে কি পিটিয়ে হত্যা করা, এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যা কি ইসলাম সমর্থন করে? প্রচলিত আইন সমর্থন করে? পরে দেখা গেল ওই রকম কোনো অপরাধই তিনি করেনি, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। ওনার সাথে কমিটির এক পক্ষের দ্বন্দ্ব ছিল, সে দ্বন্দ্বের জের ধরে তাকেই অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সবচেয়ে দুঃখ লেগেছে, মৃত্যুর আগে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে যায় তিনি যখন পানি চাইছেন, এক ঢোক পানিও তারে দেওয়া হয়নি। এ লোকগুলো কি মানুষ? কিন্তু এর চেয়েও দুঃখজনক হচ্ছে প্রশাসন এখন পর্যন্ত মামলা নিচ্ছে না। কোন আব্বার ভয়তে মামলা নিচ্ছে না, আমরা তা দেখে নেব ইনশাআল্লাহ। একজন ইমাম, তার কি অধিকার নাই? তার পরিবার কি আইন পেতে পারে না? এখন দোষারোপের সংস্কৃতি শুরু হয়েছে, এই দল এই দলকে দোষ দিতেছে। তো প্রশাসন গ্রেফতার করলে, অভিযুক্তদের রিমান্ড এবং জিজ্ঞাসাবাদ করলে তো আসল খুনি বেরিয়ে আসবে। মামলাই যদি নেয়া না হয়, আর এটা যদি আমলে নেয়া না হয়, তাহলে তো খুনি ধরাছোঁয়ার বাইরে থাকবে। আর যখন তখন মানুষ আইনকে হাতে তুলে নেবে, যে যার সাথে শত্রুতা তারে পিটায় মেরে ফেলবে। আমরা দ্রুততম সময়ে অভিযুক্তদের আইনের আওতায় এনে আইন অনুযায়ী কার্যক্রম গ্রহণ করার জন্য সরকারকে অনুরোধ করছি। কিছু ওলামায়ে কেরাম, প্রতিবাদী জনতা আগামীকাল দুপুর 3টায় ঢাকায় মার্চ করবে। ওলামায়ে কেরাম এসেছিলেন, আমার সাথে দেখা করে গেছেন। সম্ভব হলে আপনারা এই মার্চে যাবেন একজন ইমামের পক্ষে, আইনের শাসন প্রতিষ্ঠার জন্যে, খুনিদের শাস্তির দাবি যেন আদায় হয় সেজন্যে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।